তো hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। আর এদিকে সকালবেলা গুছিয়ে রেডি হয়ে কিন্তু আমি আর বাবাই চলে যাচ্ছি আমাদের পাশে শিব মন্দিরে পুজো দিতে। দেখো এদিকে গুছিয়ে নিয়েছি, আর বাবাইয়ের এই ড্রেসটা ও পরিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো চলো এদিকে দেরি হয়ে যাচ্ছে, আমি আর পাশের বাড়ির একটা দিদিভাই যাব। যে গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর তার আগে আমার বাড়িতে পুজো দেওয়াও হয়ে গেছে। তো চলো তাহলে দেখতে থাকো।
আমরা রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি, যাচ্ছি চলো মন্দিরে পুজো দিতে। তো চলো।
আর এদিকে কিন্তু মন্দিরে পৌঁছেও গেছি। আর আজকে যে উপোসটা করছি সেই উপোসটা রাজস্থানের নিয়মে উপোসটা পালন করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যে কদিন পুজো দিতে আসি আমার সাথে সাথে আমার দুষ্টুটাও আসে, আর ও দেখো এসে কি সুন্দর পুজো দেয়। ওকে প্রথম দিন দেখিয়ে দিয়েছিলাম যে এখন প্রথম দিন একটু ভয় লাগছিল ওর, বাট এখন আর ভয় লাগে না, ও একা একাই দিয়ে দেয় খুব সুন্দর করে। তো চলো এদিকে পুজো টুজো দিয়ে নিই, দেওয়া হয়ে গেছে, আমারও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবাই দিয়ে দিয়েছে। এবার চলে যাব বাড়িতে। আর এদিকে বাড়িতে চলে এসেছি, আর আসার সময় একটু চন্দ্রবেত্তরও নিয়ে এসেছি এই কারণেই, কারণ আমরা মন্দিরে গেছিলাম, রাজেশ তো মন্দিরে যায়নি, বাট ও কিন্তু উপোস। কারণ বিয়ের পর আমরা যে কটা মানে যে ক বছর এখানে আছি, বিয়ের পরে এই পাঁচ ছ বছর কিন্তু আমরা একসাথেই দুজনেই এই শ্রাবণ মাসে চারটে হোক, চারটে সোমবার হোক, পাঁচটা সোমবার হোক, আমরা কিন্তু একসাথেই পালন করি।
রাখো জুতো,
যে ও মন্দিরে যায়নি, যে ওকেও প্রসাদটা দেবো এই জন্য বাড়িতে নিয়ে এসেছি।
জুতো রেখে দাও যেখানে থাকে,
আর ওদিকে দেখলে একটা প্যাকেট নিয়ে এসেছি, ওটাকে এখানে সেওয়া বলে।
এই
ওটা এখানকার নিয়মে দুপুরবেলা মানে পুজো দিয়ে আসার পরে ওটা কিন্তু খায়, ওই আলু লঙ্কা পেঁয়াজ দিয়ে বানায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
ঠিক করে রাখো।
আর এদিকে আসার সময় দুষ্টুটা ভীষণ পরিমাণে বায়না ধরেছে কুরকুরে খাবো, তো না দিলে হচ্ছিলই না, তো ওই জন্য কুরকুরে দিয়েছি। আর ও কিন্তু খাবেও না বেশি, একটা থেকে দুটো খাবে, খেয়ে কিন্তু ওইভাবেই প্যাকেটটা রেখে দেবে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি নিয়ে নিয়েছি হাতে সেই সেওয়ার প্যাকেটটা, যে এবার এটা বানাবো, চলো তাহলে।
এদিকে বাবাইয়ের খাবারও বসিয়ে দিয়েছি। আর এদিকে ওই যে বললাম না যেটা, ওটার নাম হচ্ছে সাওয়া, যে ওইটা দিয়ে এখন বানাবো বলে কড়াইতে একটু জিরে আর একটু সর্ষে দিয়ে, তারপরে একটু লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে, এর জন্য একদম পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। দেখো আলুগুলো দিয়ে দেন এটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। কি হ্যাঁ হ্যাঁ, সবাই গেছে ঘুমিয়ে, আর আমি কিন্তু এদিকে চলে এসেছি কিচেনে। আর বাইরের ওয়েদারটা কিন্তু বৃষ্টি হচ্ছে ভীষণ পরিমাণে, এই জন্য ভাবলাম এখন রান্নাটা করেই নিই। তো অলরেডি এখন চারটে বাজে, আর বাবাও ঘুমাচ্ছে, এই জন্য ভাবলাম রান্না করে তো আজকে বানাবো কি দেখো তোমাদেরকে আগে দেখাই। দেখো এদিকে নিয়ে এসেছিলো পনির, যা আজকে বানাবো পনির, সাথে হবে রুটি, সাথে ওদিকে রুটি বানাবো। আটাটা মেখে রেখে দিয়েছি যে তাহলে একটু ভালো মোয়াম হয়ে যাবে এই জন্য। আর এদিকে হচ্ছে দেখো কাঁকরোল ভাজা। আর এখানে কাঁকরোলটা, কাঁকরোলগুলো জানো তো কেমন একদম ছোট ছোট মতো হয়, আর একটু হালকা হালকা তিতো তিতো মতো হয়, বাট খেতে ভালো লাগে। তো সেটাই বানাচ্ছি আজকে। আর পনির বানাচ্ছি, তো চলো বানিয়ে নিই। বাবাই কিন্তু এদিকে ঘুমাচ্ছে। এদিকে চলো আমার সবজিটা আজকে তোমাদেরকে একটু দেখাই, কত সুন্দর কালার এসছে। এখনো হচ্ছে, কিছুক্ষণ হতে দিতে হবে। তারপর বানাচ্ছি পনির। তো আজকে আমার অনেকক্ষণ আগেই হয়ে যেত, বাট কারেন্ট ছিল না, তো আমি ভাবছি মশলাটা মিক্সচার করবো, কারেন্টটা আসুক। কারেন্ট আস্তে আস্তে আমি এতক্ষণ লেট করেছি, দেন এখন এলো কারেন্ট। কারেন্ট আর কারেন্ট এখনও আসেনি যে আমি তোমার ওই শিলেই বেটে নিয়েছি মশলাটা। তো চলো এটা হতে থাক, পরে তোমাদেরকে আবার দেখাবো।
এখন ওই সাড়ে ছটা মতো বেজে গেছে, আর দোকান থেকে কিন্তু রাজেশও চলে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছ গামলিতে ওটা রয়েছে হচ্ছে খাড্ডি, পাশের বাড়ির একটা দিদিভাই দিয়েছে। আর আমি তো বানিয়েছি পনিরের সবজি আর কাঁকরোল ভাজা, সেটা তোমরা দেখেছো। আর খাওয়া দাওয়া সব কমপ্লিট।
এটা কি করছিস? ইয়েলো কালার করছে। তো তোমরা দেখলে এদিকে আমার দুষ্টুটা ওখানে বসে বসে কি করছে। আর এদিকে রান্না বান্না কাজ মানে খাওয়া দাওয়া, বাসন ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া, পুজো দিয়েই তো খেতে বসেছিলাম। তারপরে তোমার এখনও এখানে সাতটা বাজে, সন্ধে হবে সে আটটার সময়। তো ভাবলাম তাহলে বাবাইকে নিয়ে একটু ঘুরে আসি পাশের বাড়ি থেকে, তো ওই জন্য রেডি হয়ে গেছি। তো আমি এদিকে হালকা একটুখানি লিপস্টিক দিয়েছিলাম, আর বাবাই তার জন্য দেখো আমাকে জেদ ধরেছে যে মাম্মি আমাকে ওটা দাও। তোর হাতে দিয়েছে, বলছে খুলবি না তো? তো বলছে না খুলবো না। এখন দেখছি পুরো মুখে ভর্তি করে দিয়েছে। তো দেখো এটা কি করলি তুই, এটা কি করছিস? এ মা, ছি ছি ছি। আর এটা কিন্তু এই রাজস্থানের নিয়মেই কিন্তু উপোসটা যে আজকে পালন করলাম, এটা এখানকার নিয়মেই করলাম। এখানে হচ্ছে ওই দিনের বেলা একটা ওই বললাম না যে ওই যে সাওয়া বা সাবুদানা দিয়ে একটা খিচুড়ি মতো বানিয়ে নেয়, সেটা খায়। দেন হচ্ছে এরকম ছটা সাড়ে ছটার দিকে, অনেকে চার পাঁচটার সময়, হুম তারপরে কিন্তু মানে ঠাকুরকে পুজো দিয়ে দেন বাড়িতে যেটা রান্না করা হয় সেটাই খেয়ে নেয়। আর তো এখানে কিন্তু আমি রান্না করেছিলাম আজকে পনির বানিয়েছিলাম, দেখলে।
তো চলো একটু ঘুরে আসি পাশের বাড়ির থেকে। তো কিভাবে এখানে রাজস্থানের নিয়মে করলাম কি বলো তো, যখন যেখানে থাকতে হয় সেখানেই করতে হয়, কারণ আমাদের কলকাতায় কিন্তু একটা উপোস পালন করা একটা অন্যরকম ব্যাপার, নিরামিষ খেতে হয়। আর এখানে নিরামিষটাও কিন্তু সেরকম কিছু না, মানে এখানে কিন্তু পেঁয়াজ রসুন সব কিছু খায়, হয়তো মাছ মাংস ডিম এগুলো খায় না, বাট আমাদের কলকাতায় কিন্তু সেটাও হয় না, মানে অনলি নিরামিষ তো নিরামিষই, সেখানে পেঁয়াজ রসুন কিছুই থাকবে না, আদা জিরে বাটা দিয়ে এরকম রান্না করা হয়। তো এখানে থাকি বলে এখানকার মতোই নিয়ম করলাম। আর আমাদের কলকাতার দিকে মানে আমাদের বাংলা ক্যালেন্ডারে কিন্তু আজকের যে সোমবারটা হলো চতুর্থ সোমবার, এটাই কিন্তু মানে এ মাসের শ্রাবণ মাসের শেষ সোমবার। বাট আমাদের এখানে কিন্তু এখনো হয়নি, এখানে কিন্তু ওই যে পরের যে সোমবারটা আসছে ওই সোমবারটা লাস্ট সোমবার হবে, তো ওটাও আমি করব, যেটা হচ্ছে রাখি পড়েছে ওই দিন, তো ওই সোম এখানে থাকছি বলে ওই সোমবারটাও করবো আর কি। তো চলো একটু ঘুরে আসি ওদিক থেকে, দেন আবার পরে তোমাদের সাথে এসে কথা বলছি। অলরেডি ও বেরিয়ে গেছে, কি করেছে দেখো, মুখটাকে একটু সাফ করে নিই, নিয়ে তারপরে যাই দুজনে একটু ঘুরতে। চলো আসো। আর দেখো অনেকগুলো চুড়ি ছিল, কিন্তু কি হয় জানো তো, কাচের চুড়ি, আর বাবাই যেহেতু ছোট, ও ওই সারাক্ষণ ধরে আমার গায়ের উপরে খেলা করতে থাকে, তো যদি কখনো চুড়ি ভেঙে ওর গায়ে ফোটে এরকম, মানে সেভাবে তো হ্যাবিট নেই, তো ওই জন্য আমি বেশি চুড়িগুলো খুলে ফেলেছি, জাস্ট দুটো রেখেছি।